আমাকে অভিনয় না আমাকে কোর্টে দেখতে পাবেন এইটাই হ্যাঁ আমাকে অভিনয়ে না আমাকে কোর্টেই দেখতে পাবেন এবং অভিনয় করার জন্য মিথিলা যে আজকে হলো মিস ইউনিভার্স বাংলাদেশে বা আদার কন্টেস্টেন্ট যারা ছিল বা নতুন নতুন মেয়েরা যারা আছে তাদেরকে ওয়েলকাম জানাই আমি অনেক কাজ করেছি এবং কখনো যদি ব্যাটে বলে মেলে আমি সবসময় বলি আমি অবশ্যই করবো ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে বিশ্ব বিশ্বজুড়ে শুধুমাত্র ভিউজের জন্য না মিথিলার মতো মেয়েরা যেন বিদেশে যে ভালো একটা বিউটি প্যাজেন্টে ইন্টারন্যাশনালি রিপ্রেজেন্ট করতে পারে মহিলারা এবং মেয়েরা অনেক বড় বড় কাজ লিড দিতে পারে এগুলো নিয়েও কথা বলতে পারে শুধুমাত্র এইসব সস্তা জনপ্রিয়তা মডেলদের জন্য এই যে বাইরাল এই যে ব্যাপারটা এই কথাটা বলা হয় না সেখানে শুধু মডেল না আপনারা অনেককে মডেল মানায় দেন এবং কেউ হয়তো বা একটা ফটোশ্যুট করলো আমি সতেরো আঠেরো বছর ধরে কাজ করি হ্যাঁ এবং আমি জিমে যাই আমি একটা কাপড় পরার আগে একটা ইভেন্টে আসার আগে কি কাপড় পরবো সেটা আমার চিন্তা করতে হয় এবং কোথায় কি কাপড় পরছি এবং অ্যাট দ্য সেম টাইম আমি যখন আমার বাসায় থাকি বা নর্মাল অনুষ্ঠানে যাই একই কাপড় আমি বিশবার বার রিপিট করি দ্যাটস নর্মাল লাইফ তো এইটাকে নর্মালাইজ আপনারা করতে দেন এবং সবাইকে পাবলিসিটি দেওয়ার সবাইকে লাইম লাইট দেওয়া তো তো কোনো কারণ নাই যারা লাইম লাইটের যোগ্য তাদেরকেই লাইম লাইট দেন এইটা আপনাদের কাছে অনুরোধ থাকবে আর আরেকটা হচ্ছে দেখেন যে একটা ইভেন্টে গিয়েছিল কিছু মানুষ সেটা নিয়ে আমরা একটা কন্ট্রোভার্সি দেখেছি এবং তার পাশাপাশি কিন্তু আমরা দেখেছি অনেক সুন্দর সুন্দর মানুষ অনেক ভালো পোশাক পরে অনেক ভালো কথাবার্তা বলছে সেইটা হাইলাইট করেন এটা শুধু আমি বলবো মডেল বা যেই সব মেয়েরা আসছে নতুন মেয়েরা শুধু তাদের না আপনাদেরও কিছু রেসপন্সিবিলিটি কিন্তু থেকে যায় দ্যার ইস তানজিয়া জামান মিথিলা এবং মিথিলার কাছ থেকে এই প্রত্যাশা থাকবে যে মিস ইউনিভার্সে টোয়েন্টি টোয়েন্টি ফাইভে যে বাংলাদেশের নাম যেন সে উজ্জ্বল করতে পারে এবং এখানে আমি ছোট্ট করে একটা জিনিস আমি অ্যাড করতে চাই মিথিলা অনেক দিন ধরে মডেলিং করছে অ্যান্ড মিথিলা যেভাবেকে যেইভাবে থ্রু আউট দ্য ইয়ার্স নিজেকে গ্রুম করেছে আমার মনে হয় এত বড় একটা প্ল্যাটফর্মে যেতে গেলে জাস্ট বিশ পঁচিশ দিনের গ্রুমিং ইনাফ না সোথ মহিলাকে আমি বলবো একেবারেই পারফেক্ট ফর দিস কম্পিটিশন বিকজ ও থ্রু আউট দ্য ইয়ার্স আমি দেখেছি ও নিজেকে গ্রুম করেছি সেটা আপনি ওর স্টাইলিং বলেন ওর সেন্স অফ ফ্যাশন সেন্স অফ হিউমার কীভাবে কমিউনিকেশন করবে কীভাবে কথাবার্তা বলবে সব মিলে সো আমার মনে হয় মিথিলা ইজ দ্য পারফেক্ট চয়েস ফর দিস যারা নতুনরা যারা আছে যারা মিস ইউনিভার্স বাংলাদেশে আসতে চান তাদের জন্য বলবো যেটা আমি প্রথমেই বলেছি মিথিলার জন্যও বলেছি যে শুধুমাত্র বিশ পঁচিশ দিনের গ্রুমিং না ইনাফ না যখন আমি আমি নিজেও অনেক বিউটি প্যাজেন্টে গিয়েছি বিদেশে গিয়েছি আমি দেখেছি তো She একটা মেয়ে এত গ্রুম হয়ে আসে এত ট্রেনিং নিয়ে আসে প্রত্যেকটা দিক থেকে এত পারফেক্ট থাকে স্পন্সার থাকে জুয়েলারি স্পন্সার থাকে ড্রেসের স্পন্সার থাকে তো সব মিলে এইগুলো দরকার এবং একটা বিউটি প্যাজেন্ট আমাদের একটা কালচারকে রিপ্রেজেন্ট করে এবং বিউটি প্যাজেন্ট আগের মতো আর নাই যে শুধুমাত্র সৌন্দর্য দিয়ে বিউটি প্যাজেন্টকে নির্ধারণ করা হয় না কোনো কন্টেস্ট্যান্টকে বিউটি প্যাজেন্টের জন্য সে একটা লিডারশিপ আমরা সেখান থেকেও একটা ওমেন আসবে সে এসে লিড করবে নিয়ে কথা বলবে এবং আলটিমেটলি যারা হেল্পলেস আর তার তার বিউটি স্কিল এবং তার ইনসাইড এবং আউটসাইড বিউটি দিয়ে এই জায়গাগুলোকে তুলে ধরবে বিশ্বের কাছে এবং বাংলাদেশের আমি বলবো এখন যে সার্বিক অবস্থা রয়েছে আমি চাই যে মিথিলার মতো মেয়েরা আরও আসুক এবং আরও এগিয়ে যাক খবরের কাগজ নিখাত নির্বিক নিরপেক্ষ